আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ শুক্রবার চব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছে ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন হলিধানী বাজারের সকল প্রকার মাছের আজকের খুচরা বাজার মূল্য।
ব্যথা কেটে নি
ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে?
আমার একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা। ওজন আছে কতটুক ভাই? ওজন আছে কতটুক?
ও দুই কেজি সাইজ প্রায়।
দুই কেজি সাইজ। এই পাশে কাতলা কত করে পাচ্ছেন?
কাতলা দুইশো আশি টাকা,
কাতলা দুইশো আশি টাকা কেজি। কাতলার ওজন কতটুক ভাই?
প্রায় দুই কেজি,
দুই কেজি করে গেছে। মিনার কাপ আর আমেরিকান এগুলো কত পাচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা কেজি। আর রুইর পোনা কত করে পাচ্ছেন আজকে?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই, তেলাপিয়া বড়টা কত পাচ্ছেন আজকে? দুইশো টাকা। আর এই যে বাটা পঞ্চাশ টাকা বা দুইশো টাকা কেজি।
বাটা পঞ্চাশ টাকা পোয়া,
এই পাশে পোনা কত পাচ্ছেন?
মির্গের বোনে একশো আশি টাকা রাখা যাবে।
মির্গের পোনা একশো আশি টাকা কেজি। টাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
পাঙাশ কত পাচ্ছে আজকে?
বাঙায় বেচছি একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। এই পাশে এই যে রুইর পোনা এগুলো কত পাচ্ছ?
ওখানে আড়াইশো বেচছি
আড়াইশো পাচ্ছ। রাখা যাবে না কতগুলো?
চল্লিশ।
দুশো চল্লিশ। এই পাশে এই যে কাতলা মাছ দেখা যাচ্ছে, এগুলো কত পাচ্ছ?
কাতলাটা চারশো টাকা কেজি, এটা হলো তিনশো তিরিশ টাকা কেজি,
চারশো টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুক?
তিন কেজি।
তিন কেজি। আর এগুলো কত বললে?
এগুলো তিনশো তিরিশ টাকা কেজি বেচ,
তিনশো তিরিশ টাকা। এগুলোর ওজন আছে কতটুক করে?
এগুলো দেড় কেজি এক কেজি।
এক কেজি দেড় কেজি। এই পাশে এই যে তেলাপিয়া মাছ এগুলো কত পাচ্ছ?
তেলাপিয়া দুইশো করে বেচে,
দুইশো টাকা কেজি। আর এই যে পাশে গিলাস কাপ আছে দুটো, এগুলো কত করে পাচ্ছ?
গিলাস কাপ তিনশো বিশ টাকা বেচ,
তিনশো বিশ টাকা। গিলাস কাপের ওজন আছে কতটুক?
তিন কেজি।
তিন কেজি। রুই কত করে দিলেন? তিনশো টাকা। আর এই তেলাপিয়া বড়টা কত পাচ্ছেন? দুইশো চল্লিশ। এবারে পাঙাশ আছে কত করে পাচ্ছেন? পাঙাশ পাঙাশ দুইশো টাকা কেজি। কাকা, এই যে রুইর পোনা কত করে পাচ্ছে আজকে? দুইশো বিশ টাকা। আর সিলভার? সিলভার একশো ষাট টাকা কেজি। এপাশে তেলাপিয়া বড় বড় সাইজ, এগুলো কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। আর সিলভার দুইশো বিশ টাকা। সিলভার ওজন আছে কত কাকা? আড়াই কেজি তিন কেজি। পাঙাশ কত পাচ্ছে আজকে? একশো নব্বই টাকা। পাঙাশ ওজন আছে কত কাকা? তিন কেজি পর্যন্ত আছে।